যে সমস্ত মহিলার মাসিকের সময় অতিরিক্ত ব্যথা যন্ত্রণা হতো বা ডিসমেনোরিয়ার সমস্যা হতো, তাদেরকে যখন প্রতিদিন 200 মাইক্রো ইউনিট করে ভিটামিন ই সাপ্লিমেন্ট আকারে দেওয়া হয়, তারুণ্য ধরে রাখতে, এজিং প্রসেসকে স্লো ডাউন করতে খুব ভালো, খুব সুন্দরভাবে কাজ করে। এখন ব্যথা যন্ত্রণার সঙ্গে তাদের মাসিক হচ্ছে বা খুব কম পরিমাণে হচ্ছে, সেই কন্ডিশনটাকে ডিসমেনোরিয়া বলা হয়। বন্ধুরা, অনেক মানুষ লিভার ফাংশন টেস্ট করার পর দেখেন তাদের লিভার ফাংশন টেস্টের রিপোর্টে এসজিপিটি এবং এসজিওটি বেশি মাত্রায় রয়েছে। বন্ধুরা, আমাদের শরীর ভিটামিন ইকে বিভিন্ন কাজে ব্যবহার করে, অর্থাৎ ভিটামিন ই এর কার্যকারিতা আমাদের শরীরের বিভিন্ন অর্গানের উপর রয়েছে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের উপর রয়েছে। বন্ধুরা, ভিটামিন ই আমাদের শরীরকে অক্সিডেটিভ স্ট্রেসের হাত থেকে বাঁচায়। এজিং প্রসেস, অর্থাৎ বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে যে বয়সের ছাপ পড়ে, সেই এজিং প্রসেসকে স্লো ডাউন করতে, কম করে দিতে সাহায্য করে, অর্থাৎ আমাদের যৌবন ধরে রাখতে খুব সুন্দর, খুব ভালো কাজ করে। এছাড়াও বন্ধুরা, আমাদের শরীরে ইমিউন সিস্টেম অর্থাৎ রোগ প্রতিরোধ যে ক্ষমতা রয়েছে সেটাকে বাড়াতে সাহায্য করে এবং আমাদের নার্ভের মধ্যে দিয়ে যে সমস্ত সিগন্যাল যাওয়া আসা করে সেগুলোকে বাড়াতে সাহায্য করে বা নার্ভের কার্যকারিতা বাড়াতে ভীষণভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভিটামিন ই। বন্ধুরা, ভিটামিন ই বিভিন্ন খাবার দাবার থেকে যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। এর সাথে সাথে অনেকেই বেশি পরিমাণে ভিটামিন ই সাপ্লিমেন্ট আকারে গ্রহণ করে থাকেন। যদিও বন্ধুরা, ভিটামিন ইকে একটি নির্দিষ্ট ভিটামিন হিসাবে মনে করা হয়। অ্যাকচুয়ালি এতে রয়েছে 8টি ফ্যাট সলিউবল উপাদান, যেগুলো একসঙ্গে মিলে ভিটামিন ই তৈরি হয়েছে। এই একসঙ্গে এই 8টি উপাদানকে টোকোফেরল বলে, অর্থাৎ ভিটামিন ই এর রাসায়নিক নাম হলো টোকোফেরল। আর বন্ধুরা, এই 8টি যে উপাদান দিয়ে ভিটামিন ই গঠিত, এই প্রত্যেকটা উপাদান আমাদের শরীরের কোষে কোষের কার্যকারিতাকে নিয়ন্ত্রণের ক্ষেত্রে খুব সুন্দর, খুব ভালো কাজ করে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানবো ভিটামিন ই এর 8টি কার্যকারিতা সম্পর্কে। এছাড়াও বন্ধুরা জানবো ভিটামিন ই যদি সাপ্লিমেন্ট আকারে বেশি পরিমাণে গ্রহণ করা হয় তাহলে কোন কোন ক্ষতিকর প্রভাব আমাদের শরীরের উপর পড়তে পারে, একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য ভিটামিন ই কতটা পরিমাণে গ্রহণ করা দরকার, সব কিছু ডিটেলে জানবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আমি আছি medical practitioner Apurba Sadhukhan, Gayatri health care পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে ভিটামিন ই এর 8টি উপকারিতা সম্পর্কে। প্রথম হচ্ছে এটা আমাদের শরীরে অক্সিডেটিভ স্ট্রেসের হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। বন্ধুরা, ভিটামিন ই অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, আর অক্সিডেটিভ স্ট্রেস হলো আমাদের শরীরে যখন ফ্রি রেডিক্যালসের মাত্রা বেশি হয়ে যায় তখন আমাদের কোষে কোষে ড্যামেজ দেখা যায়, অর্থাৎ আমাদের শরীরে যখন বিষাক্ত পদার্থর মাত্রা বেশি হয়ে যায় সেই বিষাক্ত পদার্থকে আমাদের শরীর থেকে বার করে দিয়ে আমাদের কোষের যে ড্যামেজ সেটা প্রতিরোধ করতে সাহায্য করে ভিটামিন ই। ভিটামিন ই একটি পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে, আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবার সাথে সাথে আমাদের শরীর থেকে বিষাক্ত পদার্থগুলোকে বাইরে বার করে দিতে সাহায্য করে। বন্ধুরা, 2018 সালে 54টি মানুষের উপর গবেষণা করে দেখা গেছে যাদের ডায়াবেটিস রয়েছে, অর্থাৎ রক্তে ব্লাড সুগারের মাত্রা বেশি রয়েছে, তাদের ক্ষেত্রে ডায়াবেটিস নিউরোপ্যাথি দেখা যায় এবং কিডনি ড্যামেজ এবং চোখের ক্ষতি দ্রুত পরিমাণে দেখা যায়। যে সমস্ত মানুষের ডায়াবেটিস রয়েছে তাদের ক্ষেত্রে যদি প্রতিদিন 800 মাইক্রো ইউনিট করে ভিটামিন ই সাপ্লিমেন্ট দেওয়া গেছে, তাদের ক্ষেত্রে এই সমস্যা অনেকখানি প্রতিরোধ করা সম্ভব হয়েছে। বন্ধুরা, দেখা যায় যে যে সমস্ত মানুষের হাই ব্লাড প্রেশার রয়েছে এবং রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রার পাশাপাশি এলডিএল অর্থাৎ লো ডেন্সিটি লাইপোপ্রোটিন অর্থাৎ খারাপ কোলেস্ট্রলের মাত্রা বেশি পরিমাণে রয়েছে, তাদের ক্ষেত্রে হার্টের সমস্যা খুব তাড়াতাড়ি আসে। আর যে সমস্ত মানুষের এলডিএল অর্থাৎ লো ডেন্সিটি লাইপোপ্রোটিনের মাত্রা বেশি পরিমাণে রয়েছে অর্থাৎ রক্তে খারাপ কোলেস্ট্রলের মাত্রা বেশি রয়েছে, তাদেরকে যখন ভিটামিন ই সাপ্লিমেন্ট আকারে দেওয়া গেছে তখন তাদের শরীরে এলডিএল অর্থাৎ লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বা খারাপ কোলেস্ট্রলের মাত্রা কম হতে শুরু করেছে, যার ফলে তাদের হার্টের সমস্যা প্রতিরোধের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এছাড়াও বন্ধুরা, হার্টের যে কভার রয়েছে সেই হার্টের কভারের ইনফ্লামেশন বা ইনফেকশন প্রতিরোধের ক্ষেত্রে ভিটামিন ই খুব কার্যকারী ভূমিকা পালন করে, যার ফলে আমাদের শরীরে কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণ করে হাই ব্লাড প্রেশারের মতো সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করেছে অনেক মানুষকেই। বন্ধুরা, যে সমস্ত মানুষের নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার রয়েছে তাদের ক্ষেত্রে ভিটামিন ই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার হলো এমন একটি সমস্যা যেখানে লিভারের মধ্যে ফ্যাট জমতে শুরু করে। যে সমস্ত মানুষ বেশি পরিমাণে মদ্যপান করে তাদের ক্ষেত্রেও ফ্যাটি লিভার দেখা যায়, কিন্তু এই ফ্যাটি লিভারটা হচ্ছে অ্যালকোহলিক ফ্যাটি লিভার। কিন্তু বন্ধুরা, অনেক মানুষ আছে যারা মদ্যপান করেন না, তার সত্ত্বেও তাদের মধ্যে ফ্যাটি লিভার ডেভেলপ করে, যেমন হচ্ছে অতিরিক্ত স্ট্রেস, তাদের দৈনন্দিন জীবনযাত্রা, এইসব কারণে তাদের মধ্যে ফ্যাটি লিভার ডেভেলপ করে। আর এই সমস্ত মানুষের মধ্যে ভিটামিন ই সাপ্লিমেন্ট হিসাবে গ্রহণ করেছে বা যে সমস্ত মানুষ ভিটামিন ই খাবার দাবারের মাধ্যমে বেশি মাত্রায় গ্রহণ করেছে বা নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারের সমস্যা থেকে মুক্তি দিতে খুব তাড়াতাড়ি সাহায্য করেছে। বন্ধুরা, অনেক মানুষ লিভার ফাংশন টেস্ট করার পর দেখেন তাদের লিভার ফাংশন টেস্টের রিপোর্টে এসজিপিটি এবং এসজিওটি বেশি মাত্রায় রয়েছে। এই দুটো বেশি মাত্রায় থাকলে এটা আমাদের শরীরে ইন্ডিকেট করে যে আমাদের লিভারের ইনফেকশন হয়েছে। 2021 সালে করা একটি গবেষণায় দেখা গেছে যে যে সমস্ত মানুষের মধ্যে এসজিপিটি বা এসজিওটি বেশি মাত্রায় ছিল তাদেরকে যখন ভিটামিন ই সাপ্লিমেন্ট আকারে দেওয়া হয়েছে, লিভারের এই দুটি উৎসেচকের পরিমাণ কম ক্ষরণ হতে শুরু করেছে। অর্থাৎ এটা থেকে বলা যায় যে লিভার ইনফেকশন দূর করতে, লিভারের রোগ প্রতিরোধের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভিটামিন ই। বন্ধুরা, ডিসমেনোরিয়ার সমস্যার ক্ষেত্রে ভিটামিন ই খুব গুরুত্বপূর্ণ, খুব কার্যকারী ভূমিকা পালন করে। অনেক মহিলাদের ক্ষেত্রে দেখা যায় তাদের মাসিক হওয়ার সময় অতিরিক্ত ব্যথা যন্ত্রণা হয়, অর্থাৎ পেনফুল ম্যাস্ট্রুয়েশনকে, অর্থাৎ যখন ব্যথা যন্ত্রণার সঙ্গে তাদের মাসিক হচ্ছে বা খুব কম পরিমাণে হচ্ছে, সেই কন্ডিশনটাকে ডিসমেনোরিয়া বলা হয়। এইরকম মহিলা যাদের ডিসমেনোরিয়া সমস্যা আছে তাদেরকে যখন ভিটামিন ই সাপ্লিমেন্ট দেওয়া হয়েছে তাদের মাসিকের ব্যথা যন্ত্রণার ক্ষেত্রে অনেক উন্নতি হয়েছে। তাদের যে মাসিকের ফ্লো সেটাকে ইনক্রিজ করতে, সেটাকে বাড়াতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ভিটামিন ই। বন্ধুরা, 2018 সালে 100 জন মহিলার মধ্যে গবেষণা করে দেখা যায় যে সমস্ত মহিলার মাসিকের সময় অতিরিক্ত ব্যথা যন্ত্রণা হতো বা ডিসমেনোরিয়া সমস্যা হতো, তাদেরকে যখন প্রতিদিন 200 মাইক্রো ইউনিট করে ভিটামিন ই সাপ্লিমেন্ট আকারে দেওয়া হয়, তাদের ব্যথা যন্ত্রণার ক্ষেত্রে, তাদের মাসিকের ব্যথা যন্ত্রণার ক্ষেত্রে তারা খুবই উপকারিতা পেয়েছেন। এই ভিটামিন ই সাপ্লিমেন্টের সাথে সাথে যদি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সাপ্লিমেন্ট আকারে দেওয়া যায় তাহলে এই ডিসমেনোরিয়ার সমস্যায় আরও বেশি পরিমাণে উপকারিতা পাওয়া যায়। বন্ধুরা, বয়স বাড়ার সাথে সাথে কী হয়, আমাদের শরীরে কোলাজেনের প্রোডাকশান কমে যায়। কোলাজেন হলো এমন একটি উপাদান যেটা আমাদের শরীরের যে চামড়া টান টান ভাব সেটা ধরে রাখতে সাহায্য করে, অর্থাৎ আমাদের তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। যে সমস্ত মানুষ ভিটামিন ই সমৃদ্ধ খাবার বেশি পরিমাণে খান তাদের ক্ষেত্রে দেখা যায় বা সাপ্লিমেন্ট আকারে গ্রহণ করেন তাদের ক্ষেত্রে তারুণ্য ধরে রাখতে, এজিং প্রসেসকে স্লো ডাউন করতে খুব ভালো, খুব সুন্দরভাবে কাজ করে। এছাড়াও বন্ধুরা, যাদের ঘন ঘন স্কিন ইনফেকশান হয় বা এক্সিমা হয় তাদের ক্ষেত্রে যদি ভিটামিন ই সাপ্লিমেন্ট আকারে দেওয়া যায় খুব ভালো, খুব সুন্দর ফল পাওয়া যায়। বন্ধুরা, ভিটামিন ই আমাদের কগনিটিভ ফাংশনকে অর্থাৎ ব্রেনের ফাংশনকে বাড়াতে সাহায্য করে, আমাদের স্মৃতিশক্তি বাড়াতে, অ্যালজাইমার প্রতিরোধ করতে। অর্থাৎ অ্যালজাইমার হলো এমন একটি সমস্যা যেখানে আমাদের মানসিক চাপ বাড়ার সাথে সাথে আমাদের ব্রেনের যে সেলগুলো রয়েছে সেগুলোর কার্যকারিতা কমে যায়, ফলে আমরা যে কোনো জিনিস সহজে ভুলে যেতে থাকি, অর্থাৎ আমাদের স্মৃতিশক্তি কমে যায়। সেই স্মৃতিশক্তি কমে যাওয়া প্রতিরোধ করতে ভিটামিন ই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও বন্ধুরা, আমাদের নার্ভের মধ্য দিয়ে বিভিন্ন ধরনের সিগন্যাল যাওয়া আসা করে, একটা স্থান থেকে অন্য স্থানে যে সিগন্যাল যাওয়া আসা করে, সিগন্যাল যাওয়া আসার গতিকে বাড়াতে সাহায্য করে ভিটামিন ই। এছাড়াও বন্ধুরা, যে সমস্ত মানুষের বয়স বাড়ার সাথে সাথে ডিপ্রেশন, অ্যাংজাইটি, টেনশান, ঘুম না হওয়ার মতো সমস্যা দেখা যায়, এই সমস্ত সমস্যা প্রতিরোধ করতে ভিটামিন ই খুব সুন্দর, খুব ভালো কাজ করে। এছাড়া বন্ধুরা, যে সমস্ত মানুষের আর্থরাইটিসের মতো প্রবলেম আছে, অর্থাৎ রুমেটাইড আর্থরাইটিস, এছাড়া অটোইমিউন ডিজিজ রয়েছে, তাদের ক্ষেত্রে ইমিউনিটি পাওয়ারকে ঠিক করার জন্যে বা ইনফ্লামেশনকে প্রতিরোধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভিটামিন ই। বন্ধুরা, ভিটামিন ই আমাদের ইমিউন সিস্টেমকে বাড়াতে সাহায্য করে, আর ইমিউন সিস্টেম বাড়ার কারণে আমাদের শরীরে যে ইনফ্লামেশন সেগুলোকে প্রতিরোধ করতে সাহায্য করে। যে সমস্ত মানুষের শরীরে ইমিউনিটি পাওয়ার কম আছে বা যাদের অটোইমিউন ডিজিজ রয়েছে, যেমন রুমেটাইড অর্থরাইটিস, তাদের ক্ষেত্রে ভিটামিন ই সাপ্লিমেন্ট বা ভিটামিন ই সমৃদ্ধ খাবার যদি বেশি পরিমাণে তারা খান তাদের ক্ষেত্রে বিশেষ উপকারিতা তারা পাবেন। বন্ধুরা, এবার আমরা জানবো যাদের শরীরে ভিটামিন ই এর অভাব রয়েছে তারা কতটা পরিমাণ সাপ্লিমেন্ট আকারে গ্রহণ করবে বা তাদের সঠিক ডোজ কত। যাদের বয়স 0 থেকে 6 মাস পর্যন্ত তারা ডেলি 4 mg করে গ্রহণ করবেন। যাদের 7 থেকে 12 মাস পর্যন্ত তারা 5 mg গ্রহণ করবেন। যাদের 1 থেকে 3 বছর পর্যন্ত তারা 6 mg করে এবং 4 থেকে 8 বছর পর্যন্ত তাদের 7 mg করে এবং 9 থেকে 13 বছর পর্যন্ত তাদের 11 mg করে, 14 বছরের ঊর্ধ্বে প্রত্যেক জনাকার 15 mg করে ভিটামিন ই সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে যদি তার শরীরে ভিটামিন ই এর অভাব থাকে। এছাড়া বন্ধুরা, ল্যাকটেটিং মাদার অর্থাৎ যে সমস্ত মারা স্তন্য দান করছেন তাদের শিশুদের, তাদের প্রতিদিন 19 থেকে 20 mg করে ভিটামিন ই সাপ্লিমেন্ট আকারে দেওয়া যেতে পারে। এছাড়াও বন্ধুরা, এই সাপ্লিমেন্টের ডোজ একটি বা দুটি বিষয়ের উপর নির্ভর করে না, তার শরীরে কতটা পরিমাণ ভিটামিন ই এর অভাব রয়েছে, এছাড়াও তার অন্যান্য কোনো সমস্যা রয়েছে কিনা, সব কিছু বিচার বিবেচনা করার পরেই ভিটামিন ই সাপ্লিমেন্ট আকারে দেওয়া হয়। তাই অবশ্যই ভিটামিন ই সাপ্লিমেন্ট গ্রহণের আগে ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করুন। বন্ধুরা, এবার আমরা জানবো যে ভিটামিন ই যদি বেশি মাত্রায় গ্রহণ করা যায় তাহলে কোন কোন স্বাস্থ্য ঝুঁকি আসতে পারে বা কারা কারা বেশি পরিমাণে ভিটামিন ই সাপ্লিমেন্ট আকারে গ্রহণ করতে পারবেন না। বন্ধুরা, যে সমস্ত পুরুষের এনলার্জ প্রোস্টেট রয়েছে তাদের ক্ষেত্রে ভিটামিন ই সাপ্লিমেন্ট গ্রহণ করার আগে অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করতে হবে। এছাড়াও বন্ধুরা, অতিরিক্ত পরিমাণ যদি ভিটামিন ই সাপ্লিমেন্ট আকারে গ্রহণ করা যায় তাহলে এটা আমাদের ব্লিডিংয়ের মাত্রাকে বাড়াতে সাহায্য করে, ফলে অল্প আঘাতেই বেশি পরিমাণে রক্তক্ষরণ হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে জানলাম ভিটামিন ই এর স্বাস্থ্য উপকারিতা কী কী, কোনো মানুষের মধ্যে যদি ভিটামিন ই এর অভাব দেখা যায় তাহলে কতটা পরিমাণ সাপ্লিমেন্ট গ্রহণ করা দরকার, ভিটামিন ই যদি বেশি মাত্রায় গ্রহণ করা যায় সাপ্লিমেন্ট আকারে তাহলে কোন কোন সমস্যা আসতে পারে বা কারা কারা এই সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারবেন না। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করে তাদের সঙ্গেও এই নলেজটা শেয়ার করতে পারো, কারণ তারাও এই বিষয়টা সম্পর্কে জানতে পারবে। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।